Hello friends, Papiya vlogs and কিচেনে সুস্বাগত। আর আমার ফেসবুক আইডি থেকে দেখলে পাপিয়া ভট্টাচার্য নামে সার্চ করলে দেখতে পেয়ে। তো দেখো আমি আজকে করবো সর্ষে ইলিশ। তো মাছটা দেখো সুন্দর করে আমি কেটে দু পিস মাছ ছিল এই সুন্দর করে, আর দু মাছে দেখো পুরো পেটে ডিম ভর্তি। তো চলো একদম 3 মিনিটে আমি এই সর্ষে ইলিশ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো প্রথমে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ঝাল অবশ্যই তোমাদের পরিমাণ মতো দেবে, যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। আর প্রথমে দেখো 2 চামচ জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে কিন্তু এটা একদম সলিড 3 মিনিটে আমার পুরো সর্ষে ইলিশ পুরো রেডি হয়ে যাবে। আর অল্প সময় লাগে দেখতে বুঝতে পারছো। আর 1 চামচ সর্ষে। তো এটা আমার মশলাতে এইটুকুনি মশলাই আমি দেবো এর ভেতরে, আর কিচ্ছু দেবো না। এবার দেবো একটু জল দিয়ে দেবো। জল দিলে কিন্তু মশলাটা ভালো মানে পেস্ট খুব সুন্দর একদম স্মুথ হয়। তো এবার দেখো এটা মিক্সিতে আমি করে নিয়ে আসি। দেখো আমার পুরো একদম সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এবার চলো এইবার বাকি কাজটা শুরু করে দেই। এবার পুরো যে মশলাটা করেছি সেটা আমি পুরো নামিয়ে দিচ্ছি। এই বাটিতে আমি করবো ভাপাটা। তো 3 মিনিটে আমার সর্ষে ইলিশ ভাপা রেডি হয়ে যাবে। খেতে কিন্তু সত্যি অসাধারণ, আর একটু ঝামেলা থাকবে না, যখন মন চাইবে এরকম সহজভাবে কিন্তু করে নিতে পারো। তো এবার চলো এর সঙ্গে আমি কি কি দিচ্ছি। এবার দেখো হলুদ দিচ্ছি একটু কালারের জন্য। আর এগুলো তো নর্মালি সব খাবারে থাকে, হলুদ লবণ তো কমন থাকে, মাছ জাতীয় কি মাংসতে যাই হোক। এবার দিয়ে দিলাম লবণ। এবার দেবো সর্ষের তেল, এটা আমি দিয়েছি 2 চামচ মতন। তো এবার দেখো সমস্ত কিছু এবার সুন্দর করে আমি মেখে নেবো। তো এরকম করে মশলাটা পুরোপুরি মেখে নিলে কিন্তু পুরো মাছের গায়ে কিন্তু পুরোপুরি একভাবেই যায়। এই জন্য কিন্তু মশলাটা আমি মেখে নিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। এবার চলো এবার দেখো মাছটা এই পাশ ওই পাশ করে এরকম সুন্দর করে করে আমি মাখিয়ে দেখো, যেহেতু মশলাটা আমি প্রথম মেখে নিয়েছি পুরোপুরিভাবে, এইবার দেখো পুরোপুরি আমি এরকম এই পাশ ওই পাশ করে মশলাটা আমি মাখিয়ে নিচ্ছি। আর মিক্সিটা ধুয়ে কিন্তু একটু জল দিয়েছিলাম আমি, সামান্য জল দিয়েছিলাম, আর এক সামান্য একটু দিয়ে দেবো মিক্সি ধুয়ে। তো এরকম করে দেখো প্রত্যেকটা মাছ এরকম। আর মাছটা কিন্তু সত্যি একদম টাটকা মাছ ছিল, জ্যান্ত মাছের মতো আর কি। আর মাছের ভিতর পুরো ডিম পরিপূর্ণ, আমাদের হয়তো ডিমওয়ালা মাছ খুব পছন্দ করে। তো দেখো পেটির মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি আমি মোটামুটি যে কটা ছিল, আর একটা লেজ দিয়ে দিলাম তার সঙ্গে। আর তোমরা যদি মাছের পরিমাণ একটু কম বেশি করতে চাও তখন মশলাটা সেভাবে দেবে আইডিয়া করে। এবার দেখো মশলা মিক্সিতে যে মশলা ছিল সেটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি। এবার দেখো আমার কিন্তু এটা পুরো রেডি হয়ে গেল। এবার শুধু হয়ে যাবে এক্ষুনি।
কী করে হবে দেখো, সামান্য একটু তেল দিয়ে দিলাম উপরে, একটু সর্ষের তেল, আর পুরোটা কিন্তু আমি সর্ষের তেলেই করেছি। এবার চলো প্রেশার কুকার নিয়েছি, তার ভিতরে কিন্তু এক গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। এবার দেখো ভেতরে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো, এই যে স্ট্যান্ডে বসিয়ে দিলাম। এবার যে বাটিতে আমি ভাপাটা এই যে রেডি করেছি, এবার এটা এখানে বসিয়ে দিচ্ছি। দেখো কত সহজ মাছ ভাপা করতে। আর একটা প্লেট বসিয়ে দিলাম তার সঙ্গে। এবার প্রেশার কুকারের মুখটা ঝম করে আটকে দেবো আমি। এবার আমার তিনটে চিটি লাগবে, আমার একটা চিটি তোমাদের একটু দেখাইছি দেখো, আরও দুটো চিটি, মোট তিনটে চিটির পর আমি কিন্তু কুকারটা খুলেছি। তো চলো মাছ ভাপাটা আমার পুরোপুরি দেখো একদম পুরো রেডি, তেলগুলো পরে সুন্দর করে দেখো, ওহ সত্যি অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো তোমরা এরকম যদি recipe করতে চাও ঝটপট কিন্তু আমার recipe টা ফুল ওয়াশ করে দেখে নেবে, আর এরকম বাড়িতে তৈরি করে নেবে, অসাধারণ খেতে। একবার খেলে বারে বারে কিন্তু এরকম, ওহ প্রেশার কুকারে কিন্তু এরকম করে দেখো, অনেক টাইম অনেকটা অল্প সময়ের ভিতরে কিন্তু সুন্দর হয়ে যায়। তো চলো ভেতরটা ভালো করে দেখাই একটু। দেখো কি সুন্দর হয়েছিল, মানে গরম ভাতের সঙ্গে এরকম ডিমালা সর্ষে বাটা ইলিশ ভাপা একদম জমে যাবে বন্ধুরা। তো টাইম লস না করে তোমরা কিন্তু ঝটপট এরকম বাড়িতে তৈরি করে ফেলো এরকম সর্ষে ইলিশ, একদম 3 মিনিটের ভিতরে তৈরি হয়ে যাবে। খেতে তো অসাধারণ এরকম প্রেশার কুকারে। তো বন্ধুরা নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক বন্ধু হলে অবশ্যই ফলো করে দিও আমার আইডিটা। আর আমার recipe টা কেমন লাগলো একটা লাইক কমেন্টস করে দিও। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো গরম গরম ভাতের সঙ্গে একদম, আর কালারটাও কত সুন্দর এসেছে বন্ধুরা দেখো, একদম নরম তুলতুলে হয়েছে মাছটা, এত সুন্দর সেদ্ধ হয়েছে, যেহেতু কুকারে করেছি তো খেতে সত্যি অসাধারণ হয়েছে। আর একটু মানে মুখে দিলে পরে একদম মিশে যাচ্ছে, দারুণ হয়েছে। তো তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু একবার হলেও এই recipe টা ট্রাই করো। তো টাটা।